আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি যখন বিভিন্ন জায়গায় কোচিংয়ে ক্লাস নিতে যাই এবং অনলাইনে ক্লাস করাই, তখন আমাকে বিভিন্ন জনই বিভিন্নভাবে প্রশ্ন করে যে স্যার কীভাবে চাকরির প্রস্তুতি নিলে সফলতা অর্জন করা যায় বা কিভাবে আমি সফল হব। বা অনেকে নতুন যারা আসে তারা দুটো প্রশ্ন সবাই কমন করে যে স্যার জিরো থেকে কিভাবে শুরু করব অথবা কিভাবে প্রশ্ন বা কিভাবে শুরু করব স্যার বুঝতেছি না, একটু বুঝিয়ে বলুন। তো মূলত যারা নতুন এবং যারা বারবার পরীক্ষা দিয়েও সফল হননি, ব্যর্থ হয়েছে, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যাদের একেবারে শেষ পর্যন্ত দেখার মতো হাতে পর্যাপ্ত সময় আছে এবং ইচ্ছা আছে তারা এই ভিডিওটি দেখবেন। কারণ আমি যে কথাগুলো, যে টেকনিকটা আপনাদেরকে বলবো, এই টেকনিকটা অবলম্বন করলে ইনশাল্লাহ আগামী ছ মাসের মধ্যে আপনি সফল হতে পারবেন। তবে পুরো ভিডিওটি যদি আপনি ভালো মতো না দেখেন, আমি আপনাকে যে টেকনিকটা শেখাবো এটা পুরোটা ভিডিওর মধ্যে আস্তে আস্তে শেখাবো। সুতরাং আপনি যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, পরে আমাকে ভুল বুঝবেন। এই জন্যই বললাম যাদের পুরো সময় আছে ধৈর্য ধরে শোনার, শুধুমাত্র তারাই এই ক্লাসটি দেখবেন। তাহলে আমাদের মাঝে সবসময় একটা কমন প্রশ্ন থাকে যে কিভাবে জিরো লেভেল থেকে, একেবারে জিরো থেকে চাকরি প্রস্তুতি শুরু করব কিভাবে, এটা সবাই প্রশ্ন এসে করে, বা বিশেষ করে নতুনরা প্রশ্ন করে স্যার কিভাবে জিরো লেভেল থেকে শুরু করবো, আমি কিছুই বুঝতেছি না, কিছুই পারতাছি না। দ্বিতীয় হলো কিভাবে প্রস্তুতি শুরু করব বুঝতেছি না। এই প্রশ্নটা অনেকেই করে যে স্যার আমি তো চাকরি প্রস্তুতি নিতে চাই কিন্তু কিভাবে কি করব স্যার মাথা ঘুরায়, বুঝতেছি না, একটু বুঝিয়ে বলুন। এরপরে প্রশ্ন কিভাবে প্রস্তুতি নিলে চাকরি পাবো, প্রস্তুতি অনেক নিছি কিন্তু কাজ হচ্ছে না, এখন একটু উপায় বলে দেন যে কিভাবে প্রস্তুতি নিলে চাকরিগুলো পাওয়া যায়। একটা আছে চাকরি পাওয়ার কি কোনো সহজ উপায় আছে, এই প্রশ্নটাও যখন একটু বয়স্ক যারা আছে তারা এসে প্রশ্ন করে স্যার বয়স তো প্রায় শেষ, এখন কি কোনো শর্টকাট উপায় আছে কি না? ভাই চাকরি পাওয়ার শর্টকাট উপায়ও আছে, আজকে অনেক কিছুই বলে দিব, অনেক কিছু শিখিয়ে দিব। আর আমি শুরুতেই বলি যে আপনার মাঝে মূল্যবান কিছু নেই এটা আমি কখনোই বিশ্বাস করি না। আপনার মাঝে অবশ্যই মূল্যবান আছে, আপনার মেধা আছে। কারণ আপনার মাঝে যদি কোনো মেধা না থাকতো, আপনার মাঝে মূল্যবান কিছু জিনিস না থাকতো, তাহলে কখনোই আপনি P S C, J S C, S S C, intermediate, honours, masters complete করে কখনো এই লেভেলে আসতে পারতেন না। সুতরাং আপনার মধ্যে মূল্যবান অবশ্যই কিছু আছে। আর একটা প্রশ্ন অনেকে করে স্যার কবে থেকে প্রস্তুতি নিব, তাহলে এই সবগুলো প্রশ্নের উত্তর আজকে দেব এবং আজকের প্রশ্নের উত্তরগুলো দিতে চেষ্টা করব। আগেই বলেছি যে ছয় মাসেই চাকরিতে সফল হবেন যদি আজকে আমার টেকনিকগুলো অবশ্যই আপনারা ফলো করেন। তাহলে যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেন, যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই সকলে শেয়ার করে দেবেন, সকলে রিকোয়েস্ট হলো। তাহলে দেখুন প্রথম যেই টপিকটা, এই প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলি। প্রথমত আমরা সবাই জ্ঞানী, এই ভিডিওটা যারা দেখছেন সবাই শিক্ষিত, এখানে অশিক্ষিত কেউ এই ভিডিওটা দেখতেছে না।
প্রথমত একটা নির্দিষ্ট প্ল্যান, একটা নির্দিষ্ট গাইডলাইন, একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের আগাইতে হয়, ঠিক আছে? আমরা এলোপাথারিভাবে যদি আগাই তাহলে কোনোদিনও সফল হতে হবে হব না। তাহলে আমার প্রথম ডিসাইড করে নিতে হবে যে আসলে আমি কোন বিষয়েতে পরীক্ষা দেব, অর্থাৎ কোন মন্ত্রণালয়ে পরীক্ষা দেব। একটা জিনিস খেয়াল করে দেখুন, মনে করেন বিসিএস, তারপরে এনটিআরসি, শিক্ষক প্রাথমিক শিক্ষক নিয়োগ এগারো থেকে বিশ, এরপরে তো মন্ত্রণালয় ভিত্তিক আরো আছে, এটা মূলত এটার সাথে রিলেটেড। তো এগারো থেকে বিশতম গ্রেডের যে পরীক্ষাগুলো আছে, এখন দেখেন এই চাকুরির এই ক্যাটাগরিগুলো ভাগ আছে, এরপর তৃতীয় চতুর্থ শ্রেণীতে ক্যাটাগরিগুলো ভাগ আছে। তাহলে আমাকে প্রথমেই ডিসাইড করে নিতে হবে যে আমি কোন দিকে আগাবো, আমি কোন দিকে আগাবো। কেন? কারণ ভাই বিসিএস এর প্রস্তুতি আর শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি এক না, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি আর বিসিএস এর প্রস্তুতি এক না, অনেক ডিফারেন্স। অথবা এগারো থেকে বিশতম গ্রেড এবং এনটিআরসি বা এই যে বিসিএস এর প্রস্তুতি এক না, অনেক পার্থক্য আছে। আমরা এই পার্থক্যগুলাকে এলোমেলো করে ফেলাই, যে জন্য আমরা সঠিক গাইডলাইনটা নিয়ে আগাতে পারি না। আমরা কি করি, এক ধারে থেকে ইচ্ছা মতো পড়ে যাই, তাহলে আমরা আগাইতে পারি না। সুতরাং আমাদের সর্বপ্রথম যে বিষয়টা জানতে হবে সে বিষয়টা হলো আমি আসলে কোন সাইটে চাকরিতে আগাবো, এই বিষয়টা আমার সর্বপ্রথম ফাইন্ড আউট করতে হবে। মনে করেন আমরা দুটো সাইট ধরলাম, এনটিআরসি এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই দুটোই ধরলাম, তিনটাই নিলাম। মনে করেন বিসিএস, আমরা যেহেতু জিরো লেভেল, বিসিএস একটু পরে আলোচনা করছি। তাহলে দেখেন এনটিআরসি প্রাথমিক শিক্ষক এগারো থেকে বিশতম গ্রেড। কেন আমার প্রথমেই ডিসাইড করতে হবে এবং কেন করতে হবে একটা জিনিস বুঝতে চেষ্টা করেন। প্রথমত এনটিআরসির জন্য একটা আলাদা সিলেবাস আছে, আলাদা একটা সাইট আছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার কি আছে, একটা আলাদা সিস্টেম আছে, একটা আলাদা সাইট আছে। এখন দেখেন, কারণ এর সিলেবাস আলাদা, এরও সিলেবাস আলাদা, কিছু কিছু টপিক তো মিল থাকবে, এটা স্বাভাবিক, তবে আবার বেমিলও আছে। এরপরে ধরেন এনটিআরসির পরীক্ষা, বিসিএস এর পরীক্ষা আর প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বা এই এগারো থেকে বিশতম গ্রেড নিয়োগ পরীক্ষা, এটা পরীক্ষার নিয়োগের বা পরীক্ষার সিস্টেমই আলাদা। কিভাবে আলাদা চিন্তা করুন। বিসিএস এ প্রথমে কি হয়, প্রথমে ধরেন আপনার প্রিলিমিনারি হয়, এরপরে লিখিত পরীক্ষা হয়, তারপরে লিখিত পরীক্ষা আপনি ভালো করলে ভাইভাতে ডাকবে। এরপরে এনটিআরসি এটা সেম প্রসেসই, প্রথমে আপনার প্রিলিমিনারি, প্রিলিমিনারিতে যদি চল্লিশ পান তাহলে পাশ করবেন, এবং চল্লিশ পেলে তার উপরে আপনাকে লিখিত পরীক্ষা ডাকবে, লিখিত পরীক্ষা যদি একটা বেটার মার্কস পান ভাইভাতে ডাকবে, ভাইভাতে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট টিকাই দিবে। এনটিআরসি সিস্টেমটা এরকম। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিস্টেমটা কীরকম? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাটা সিস্টেম হলো, এখানে আপনাকে প্রথমে প্রিলিমিনারি নেবে, প্রিলিমিনারিতে পাশ করলেই ভাইবা, আর ভাইভাতে যে টিকা যায় এটা সমস্যা হয় না। কিন্তু এগারো থেকে বিশতম গ্রেড দুইভাবে পরীক্ষা হয়। এটা কিছু কিছু পরীক্ষা প্রিলিমিনারি হয়, কিছু কিছু পরীক্ষা আবার এক লিখিত পরীক্ষা হয়, ঠিক আছে? শুধু প্রিলিমিনারি শুধু লিখিত। তাহলে আবার কিছু কিছু পরীক্ষা প্রিলিমিনারি এবং লিখিত উভয় হয়। তাহলে আমার কি করতে হবে? আগে এগুলো ফাইন্ড আউট করতে হবে, আমি কোন সাইটে আগাবো। এখন বলতে পারেন যে স্যার, এখন আপনার প্রশ্ন করতে পারেন যে স্যার কোন দিকে আমি আগাবো? ভাই এটা তো আপনার ডিসিশন, বোন এটা আপনার ডিসিশন, আপনি কোন সাইটে আগালে আপনার জন্য ভালো হয়, ঠিক আছে? এই বিষয়টা আমাদের সর্বপ্রথম ফাইন্ড আউট করে আগাইতে হবে। আমাদের এই ভুলটা আমরা সকলে করি। আমরা কি করি, যারা বিসিএস পরীক্ষা দেয়, যারা এনটিআরসি এর পরীক্ষা দেয়, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেয়, সব পরীক্ষায় আবেদন করি। ভাই এটা ভুল প্রসেস। এই ভুল প্রসেসে আগাই আপনি কোনোদিন সফল হতে পারবেন না, কারণ সিলেবাস আলাদা। আপনার ওই সাইটটা নিয়ে আগে আগাইতে হবে, কারণ আপনি যে সাইটে স্ট্রং মনে করেন, যে সাইটগুলো থেকে আপনি ভালো পারবেন মনে করেন, আপনার ওদিকে আগানো উচিত। এরপরে দেখেন কি কি সাবজেক্টের পরীক্ষা দিতে হয়, এই বিষয়গুলো আমাদের বা কই কই থেকে প্রশ্ন আসে। এই প্রশ্নটা যারা নতুন আছে এদের সবচেয়ে কমন প্রশ্ন, স্যার কি কি সাবজেক্টের প্রশ্ন আসে, ঠিক আছে, কি কি সাবজেক্টে থেকে প্রশ্ন আসে। একটা জিনিস মনে রাখবেন, বাংলা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন থাকবে। কয় মার্কস থাকবে? এক একটা পরীক্ষায় এক এক সিস্টেমে থাকে, এক একটা পরীক্ষায় এক এক ধরনের সিস্টেমে থাকে, ঠিক আছে। এরপরে ইংরেজি কমন থাকবেই প্রশ্ন। এরপরে গণিত, এটা হলো জিকে, জিকে মানে সাধারণ নলেজ। এটা হলো আইসিটি থেকে বর্তমানে কিছু কিছু জায়গায় প্রশ্ন আসে, ম্যাক্সিমাম থেকে আসে না। আইসিটি আর বিজ্ঞান এতটা প্রায়োরিটি বিসিএস বা বড় পরীক্ষাগুলো দেওয়া হয়, বাট ছোট পরীক্ষাগুলো দেখুন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তাহলে আমাদের চারটা সাবজেক্ট কি করতে হবে, পড়তে হবে। কয়টা সাবজেক্ট? চারটা সাবজেক্ট। অনেকে এসে প্রশ্ন করে স্যার কি কোন কোন সাবজেক্ট পড়বো? ভাই চারটা সাবজেক্ট পড়তে হবে। কি কি সাবজেক্ট? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। আইসিটি এবং জিকে জাস্ট একটু বেসিক ধারণা থাকলেই হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমরা তো এখন জানতে পারলাম যে আমি একটা সাইট ধরে আগাচ্ছি, মনে করেন সেটা শিক্ষক নিবন্ধন পরীক্ষা, আমি একটা সাইট ধরে আগালাম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আমি দেব, এই টপিকটা আমি ধরে আগাচ্ছি, ঠিক আছে, আপনি আগালেন। কি কি সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে সেই জিনিসটাও আপনি জানেন, আপনি জানলেন। দ্বিতীয়ত, এখন আপনি প্রস্তুতি নিতেছেন। প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমরা কখন থেকে প্রস্তুতি নেই? আমরা সকলেই একটা ভুল কাজ করে ফেলি এখানে। কি ভুল কাজটা করি? আমরা সবাই ভাবি প্রথমে সার্কুলার দেয়, আমরা এটা সবাই ভাবি, এবং এই জন্য অনেকেই প্রশ্ন করে বলে যে স্যার অনেকগুলা নিবন্ধন দিলাম কাজ হচ্ছে না, কাজ হবে কি করে? ভাই একটা জিনিস চিন্তা করেন যে অনেকে কি করে নিবন্ধন পরীক্ষা সার্কুলার দেয়, আবেদন করার পরে প্রস্তুতি নেওয়া শুরু করেন। এখন ধরেন যেই ব্যক্তিটা মনে করেন আবেদনের, আমি আনুমানিক ধরলাম চার মাস পর পরীক্ষা, চার মাস পর পরীক্ষা, আবেদনের চার মাস পর পরীক্ষা, আপনি প্রস্তুতি নিলেন কয় মাসের? চার মাসের। আর কোন একটা ব্যক্তি আপনার থেকে আরো দুই মাস আগ থেকে নিছে, তাহলে আগের হলো চার আর আরো নতুন যোগ হলো কত? দুই, কয় মাস হলো? ছয় মাস। এখন বলেন যেই ব্যক্তিটা এই ছয় মাস প্রস্তুতি নিছে এই বেশি জানবে না আপনি চার মাস প্রস্তুতি নিছেন আপনি বেশি জানবেন? অবশ্যই চার মাসের চেয়ে যে ছয় মাস প্রস্তুতি নিবে সেই বেশি জানবে। যেহেতু ছয় মাস ধরে যে প্রস্তুতি নিছে আপনার চেয়ে এক নম্বর বেশি পাইলেও সে পাবে। আর এই ধরনের পরীক্ষায় এক নম্বর মানে অনেক কিছু, এক নম্বর মানে আপনি দুইশো তিনশো সিরিয়াল আগে পরে হয়ে যায়। তাহলে চিন্তা করেন যে আমরা ভাবি যে অনেকেই বলে স্যার সার্কুলার দিক পড়াশোনা করবো, সার্কুলার দিক পড়াশোনা করবো, ভাই সার্কুলার দেওয়ার পরে আপনার আগ থেকেই তো একজনের প্রস্তুতি নিতেছে, কেউ কেউ এক বছর দুই বছর তিন বছর ধরে প্রস্তুতি নিতেছে, ওর সাথে আপনার কম্পিটিশন করতে হচ্ছে, ওই ব্যক্তির সাথে আপনার কম্পিটিশনে যেতে হচ্ছে। তাহলে ওই ব্যক্তির সাথে কম্পিটিশনে যাওয়ার আগে আপনাকে তাহলে একটা পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যদি আপনি না যান তাহলে কিন্তু ভাই আপনি ব্যর্থ। সুতরাং সার্কুলার দেওয়ার পর থেকে প্রস্তুতি নিব, প্রতিটা পরীক্ষা এনটিআরসি হোক, বিসিএস হোক, নিবন্ধন হোক, শিক্ষক নিবন্ধন হোক, এগারো থেকে বিশতম গ্রেড হোক, যেই পরীক্ষায় আপনি দেন না কেন সার্কুলার দেওয়ার পরে আপনি পড়াশোনা করবেন, এই মেন্টালিটি যদি আপনার মধ্যে থাকে ভাই আপনার জীবনও চাকরি হবে না। এটা আমার উপরে আপনি রাগ করলে করতে পারেন, আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে অনেক দেখেছি, আমাকে দেখতে দেখা যায় বয়স অনেক ছোট, ভাই আমার বয়স অনেক, আমার বয়স অনেক, আমি পাঁচ সাত বছর ধরে কোচিংই করাই, তাহলে এবং শিক্ষকতা পেশায় অনেক বছর, ঠিক আছে। তাহলে একটা জিনিস চিন্তা করবেন যে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনার সফলতা অর্জন করতে গেলে প্রস্তুতি আগে থেকেই নিতে হবে। আপনি আগে থেকে প্রস্তুতি নেবেন, সার্কুলার পরে আপনি অ্যাডভান্স কোর্স করবেন, আপনি অ্যাডভান্স পড়বেন, দেন আপনি সফল হবেন। এরপরে আমি জানলাম যে প্রস্তুতি কবে থেকে নিতে হবে। প্রস্তুতি ভাই এখন থেকে, এই ভিডিওটা আজকে দেখছেন আজকে থেকে প্রস্তুতি নেবেন, আজকে দেখছেন আজকে থেকে প্রস্তুতি নিছেন, অতীতে যা করছেন বাদ। একটা কথা মনে রাখবেন যে না আজকে থেকে প্রস্তুতি আমি নেব, এমনভাবে প্রস্তুতি নেব আয়নার সামনে যে প্রতিদিন রাতে ঘুমানোর আগে প্রতিজ্ঞা করবেন সরকারি চাকরি আমি পেয়ে ছাড়বো। আপনি পাবেন ভাই, আপনি পাবেন। আপনার মধ্যে সেই মূল্যবান জিনিসটা আছে, আপনি সেটু কাজে লাগান, একটু কাজে লাগালে আপনি পাবেন। এরপর আমরা প্রস্তুতিতে যে ভুলটা করি সেটা দেখেন, আমরা কি করি, ওই শর্ট টার্মে এসে তিন চার মাসের একটা প্রস্তুতি নেই, এসেই বলি স্যার সাজেশন দেন, স্যার শর্টকাট দেন, ওই কোচিং সাজেশন দেয়, স্যার আপনি কেন দেন না?
কোচিংয়ের সুনাম বাড়ানোর জন্য স্যারেরাও সেই কাজটা করে ফেলে। বা কি করেন, খোলা বাজার থেকে একটা বই কিনেন, সেই বইটা পড়াশোনা করেন, অথবা একটা সাজেশন কিনেন, পড়াশোনা করেন, দুই তিন মাসে সব ইচ্ছা মতো পড়ছেন, একেবারে মানে আপনি সব উল্টাই ফেলছেন। ভাই এই মেন্টালিটি বাদ দেন, এই মেন্টালিটি নিয়ে কোনো সময় চাকরি হবে না। চাকরি হতে হলে কিভাবে পড়তে হবে আমি শিখাই দিচ্ছি, এই নিয়মে আপনি শিখেন। আপনি যদি এই নিয়মটা শিখতে পারেন তাহলেই আপনি সফল হবেন। কিভাবে দেখেন, আমি একটা উদাহরণ লিখছি যে শর্টকাট পড়তে গেলে সমস্যাটা কোথায় হয়, কেন হয়, কেন চাকরি হয় না, আমি প্র্যাকটিক্যাল আজকে দেখাই দিচ্ছি। এক নাম্বার, মনে করেন ইনফরমেশন। ভাই অনেকে ভাবতেছেন ভিডিওটা লম্বা হচ্ছে, ভাই একটা ভিডিও যদি দেখার ধৈর্য আপনার না থাকে তাহলে একটা জিনিস বোঝেন, লং টাইম আপনি চাকরি প্রস্তুতিটার ধৈর্যটা আপনি কেমনে আছে বলে আপনি বিশ্বাস করেন? আপনি ছোট একটা ধৈর্য ভিডিও দেখার যদি ধৈর্য না থাকে, সুতরাং শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক কিছু, অনেক টেকনিক আমি শেখাবো, ফলো করুন, ছয় মাসেই আপনি সফল হবেন। আজকের টেকনিক ফলো করলে ছয় মাসেই সফল হবেন। দেখেন প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি, এখানে বলা হয়েছে ইনফরমেশন, here information is, মনে করেন অপশনের নিচে আছে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এগুলো আছে। আরেকটা লাইন লিখছি, যেহেতু আমি একটু সংক্ষেপে লিখবো, information technology makes our life easy. খেয়াল করেন এখানে আছে ইনফরমেশন, সেম প্রশ্ন এখানেও আছে কি ইজ, মনে করেন কি হবে, অপশনগুলো লিখে দিচ্ছি। এ নাম্বারে মনে করেন ভার্ব, বি নাম্বারে নাউন, সি নাম্বারে অ্যাডজেক্টিভ, ডি নাম্বারে মনে করেন অ্যাডভার্ব। আচ্ছা মনে করেন এই অপশনগুলো এটারও আছে এটাও আছে। এখন শর্টকাট যারা করে তারা কিভাবে ভুলটা করে ফেলে দেখেন, এখানে তারা একটু মুছে দেবে, হ্যাঁ এগুলো তো আমরা অলরেডি জেনেছি প্রশ্নগুলো। এখানে কি করে আমরা শর্টকাট যারা টেকনিক ফলো করি তারা কি বলি, যে কোনো সেন্টেন্সের শেষে যায় T I O N E N T বা কোনো কিছুর নাম যদি থাকে সেগুলোই নাউন হয়ে যায়। আমরা এটা মুখস্থ করি, শর্টকাট করি। তাই ইএনটি এগুলো থাকলে T I O N, শন, টন, মন, ইএনটি যদি এগুলো থাকে তাহলে সেটা নাউন হয়ে যায়। আমরা সেটা মুখস্থ করি, আমরা এটা কি করি, মুখস্থ করি।
পরীক্ষা আছে ইনফরমেশন, here information is, আপনি দিয়ে দিলেন নাউন, আপনি কি দাগালেন? নাউন। আপনি কি দেখাইছেন? নাউন। আপনি তো খুশি মনে একবার নাচতে নাচতে পরীক্ষার হল থেকে বেরোলেন, ও এক নম্বর কমন। ঠিক আছে ভাই, আপনি এখানে রাইট, আমি আপনাকে তালি দিচ্ছি, এখানে আপনি সঠিক। কিন্তু পরেরটাই দেখুন, পরেরটা বলছে information technology makes our life easy. এখানে বলছে here information, আপনি বললেন যে এই ইনফরমেশনের নিচে দাগ আছে, ইনফরমেশনের নিচে দাগ আছে, যেহেতু ইনফরমেশনের নিচে দাগ আছে, এখানে টিআইওএন আছে, আগেরটা যদি টিআইওএন হয় এটা তো টিআইওএনই আছে, শন আছে, সেম ওয়ার্ড, সুতরাং এটাও কি করেন এই নাউনে দাগাই দিয়ে দিচ্ছেন। আর কি খুশি, হে কমন পাইছে আজকে, সব কমন। কিন্তু ভাই আপনি জানেন না, আপনি জানেন না আপনি ভুল দাগাইছেন। কেন ভুল দাগাইছেন? শর্টকাট শিখছেন। কেন ভুল দাগাইছেন দেখেন, কেন ভুল দাগাইছেন দেখেন। নাউনের রুলে বলে, রুলসে বলে, যারা বিস্তারিত শিখে তারাই এসব রুলস পায় এবং তারাই সফল হয়। পরীক্ষায় এসব পেঁচানো গুলাই আসে। কি আসে? নাউন শেখার ক্ষেত্রে একটা রুল আছে, যদি পাশাপাশি দুইটা নাউন বসে, যদি পাশাপাশি দুইটা নাউন বসে তাহলে যদি পাশাপাশি দুইটা নাউন বসে তাহলে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে, পরের নাউনটা নাউনই থাকবে। এখানে খেয়াল করে দেখেন টেকনোলজি, আমরা কি করি আন্ডারলাইনের নিচে যে দাগটা আছে ওটাই ফলো করে চলে আসি, কিন্তু কখনো দেখি না টেকনোলজি আছে, টেকনোলজি নিজেও একটা নাউন, টেকনোলজিও একটা নাউন, ইনফরমেশনও একটা নাউন, ইনফরমেশনের নিচে দাগ আছে, আমাকে বলছে ইনফরমেশন কোন নাউন, ইনফরমেশন কোন পার্ট অফ স্পিচ, আমি দাগাইছি ইনফরমেশন নাউন। কিন্তু যারা পরিপূর্ণভাবে চাকরি প্রস্তুতি নিছে তারা জানে যে পাশাপাশি দুইটা নাউন যদি বসে তাহলে পরেরটা নাউন থাকে, প্রথমটা অ্যাডজেক্টিভ হয়ে যায়, তাহলে এটার উত্তর হয়ে আসবে কোনটা? অ্যাডজেক্টিভ। কিন্তু আপনি শর্টকাট ভাবে পড়ছেন, আপনি দাগাইছেন যে এটা নাউন, তাহলে বলুন তো কে কারটা সঠিক হয়েছে? এই যে যে আমরা প্রসেসটা করি এইটাই ভুল, এটাই কি ভুল? কেন ভুল? আমি শর্টকাটে শিখেছি, আমি প্রস্তুতি নিচ্ছি, পরে যে আমি বিস্তারিতভাবে শিখি নাই। ভাই এনটিআরসি শিক্ষক নিবন্ধন পরীক্ষা বলেন, এগারো থেকে বিশতম গ্রেড বলেন, বিসিএস সব জানতে হয়। তাহলে এই যে যে পরীক্ষার প্রতিটা সিলেবাস টপিক আলাদা। মনে করেন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইংলিশ থেকে চার থেকে পাঁচটা টপিকের উপরে প্রশ্ন থাকে, এই চার থেকে পাঁচটা টপিক আপনাকে বিস্তারিত জানতে হবে। আপনি দুই চারটা রুলে জানলে হবে না, দুই চারটা রুলে জানলে কি হবে না। আপনাকে সফলতা অর্জন করতে গেলে আপনাকে ওই কটা টপিক বিস্তারিত জানতে হবে। প্রথমে কি করতে হবে, ওই ইংলিশ সাবজেক্টের উপরে কয়টা টপিকের উপরে প্রশ্ন আসে, যে সিলেবাসের কথা বলছি সেই সিলেবাসে দেয়া আছে, সেই সিলেবাস থেকে আপনার নাউন, এখানে নাউন আমি দেখাচ্ছি, নাউন থেকে বিস্তারিত ধারণা আপনার নিতে হবে।
আপনি যখন নেবেন তখনই আপনি পরীক্ষায় সফল হবেন। আর যদি শর্টকাট ফলো করতে যান, জীবনও আপনি সফল হবেন না, গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমি আমার লাইফে কাউকে সফল হতে দেখি নাই, তারাই তাদেরকে সফলতা অর্জন করতে দেখছি, তারাই সফল হয়েছে যারা বিস্তারিত জেনেছে। বিস্তারিত জানলে সফল হওয়া যায়। এরপর দেখুন ম্যাথে কিভাবে ভুলটা আমরা করে ফেলি। দেখেন ম্যাথেও শর্টকাটে আমরা ভুলটা করে ফেলি, একটু দেখেন, এটা মুছে নিন, হ্যাঁ ভাই, তারপরে সামনে তো আরো বিস্তারিত বলবো। বলা হলো পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? কত? পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? এইটা আপনি শর্টকাট সাজেশন দেখে মুখস্থ করেছেন যে পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ হলো চল্লিশ ডিগ্রি, এটা আপনি মুখস্থ করে গেছেন। কারণ আমরা সবাই কি করি, জব সলিউশন সলভ করি। এটা ধরেন পরীক্ষা আছে আপনি মুখস্থ করে গেছেন, কিন্তু আপনি এইভাবে বিস্তারিত কখনো শেখেন নাই। এখন দেখেন এখানে পরীক্ষায় ধরেন পঞ্চাশের জায়গায় কোনো কারণবশত এখানে তিরিশ ডিগ্রি আছে। এখন এখানে আপনি মুখস্থ করে গেছেন কত? পঞ্চাশ ডিগ্রি, কিন্তু পরীক্ষায় আসছে কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি আছে? তিরিশ ডিগ্রি। এখনো তো আপনি জানেন না পঞ্চাশ চল্লিশ কেমনে হলো, আপনি এটা জানেন না। কিন্তু আপনি যখন মুখ আপনি যখন বিস্তারিত জানবেন, আপনি যখন ব্যাখ্যা সহকারে জানবেন যে এক দুইটা কোণ অর্থাৎ দুইটি কোণ, দুইটি কোণের যোগফল নাইনটি ডিগ্রি হলে, দুইটা কোণের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে সেটা পূরক কোণ। দুইটা কোণের যোগফল নব্বই ডিগ্রি হলেই সেটা পূরক কোণ। ভাই যদি দুইটা কোণের নব্বই ডিগ্রি হয়, আমরা প্রথমে কত ছিল পঞ্চাশ, তাহলে একটা যদি পঞ্চাশ হয় আর একটা কত ছিল চল্লিশ ডিগ্রি, আর একটা কত ছিল চল্লিশ ডিগ্রি, আমরা সেটা মুখস্থ করে গেছি, ঠিক আছে। একটা পঞ্চাশ হলে আর একটা কত চল্লিশ ডিগ্রি। এখন আমার পরীক্ষা আসছে কত তিরিশ। যদি আমি মুখস্থ না করি, বেসিক এভাবে জেনে পড়ি, তাহলে আমি জানবো যে দুইটা কোণ মিলে হবে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। একটা যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে অপরটা কয় ডিগ্রি হবে, ষাট ডিগ্রি হবে। এইভাবে যখন আমি বিস্তারিত জেনে ব্যাখ্যা সহকারে পড়ব তখনই আমি সফল হবো। ভাই পড়া কিন্তু অল্প, পড়া কি অল্প। যারা যারা নিবন্ধন পরীক্ষা দেবেন তাদের জন্য কি হয়, যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন, দেখুন আপনাদের বাংলা বলেন, ইংলিশ বলেন, অঙ্ক বলেন, এদের টপিক আলাদা আলাদা, সব টপিক কিন্তু আপনার পড়তে হচ্ছে না। আপনি মনে করেন কারক পড়লেন, আপনি কারকের বিস্তারিতটা জানতে হবে। আপনি দুই চারটা শর্টকাট রুল পড়ে আপনি সফল হয়ে যাবেন, ভাই এটা দিয়ে কখনো সম্ভব না। এজন্য আপনার কি জানতে হবে, বিস্তারিত জানতে হবে। বিস্তারিত যদি আপনি জেনে আপনি পরীক্ষার হলে যান, এখানে তিরিশ কেন, এখানে যদি দশ ডিগ্রি দিয়েও আসে বা দশ ডিগ্রি দিয়েও আসে, আপনি এটার অ্যান্সার করতে পারবেন, কারণ আপনি বিস্তারিত জানছেন।
আপনি কি জানছেন? বিস্তারিত জানছেন। সুতরাং আমার বিস্তারিত জানতে হবে। এরপরে ধরেন, এরপরে আমরা কি করি, আমরা কি করি, এই শর্টকাটে মুখস্থ আর করি, আর করা যাবে না ভাই। এটা করলে আপনি সফল হবেন না। আপনি প্রস্তুতি আজ থেকে নেবেন এবং পরীক্ষা পরেরটা দেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করে নেন। কারণ আপনার সাথে কম্পিটিশন হচ্ছে সারা বাংলাদেশের এক সিটের পরিবর্তে দুই তিনশো পোলাপান স্টুডেন্ট, তারা কি করে লড়ে। তাদের সাথে সফলতা অর্জন করতে হলে আপনার তো ওই ধরনের ধারণাই রাখতে হবে। আমরা এই ভুলের কারণেই, এইগুলো না জানার কারণেই আমরা ব্যর্থ হই ভাই। এইভাবেই জানতে হবে। আমার ইউটিউব চ্যানেলে যারা ক্লাস করেন বা ফেসবুক পেজে যারা ক্লাস করেন তাদের জন্য গুড নিউজ হলো, আমি আপনাদেরকে যে পড়াটা পড়াই এটা বিস্তারিতভাবে পড়াই, বিস্তারিতভাবে পড়াই। কেন পড়াই? আমি জানি এইভাবে পড়লে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে প্রশ্ন করলে আপনি পারবেন, কারণ আপনি ব্যাখ্যা সহকারে জানছেন। ভাই সফলতা অর্জন করতে গেলে সেটাই করতে হবে, সেটাই করতে হবে। ভাই আপনি চাকুরি পরীক্ষা দিচ্ছেন, পুরো বাংলাদেশ থেকে তিরিশ থেকে চল্লিশ জন ধরেন নিল, এই ত্রিশ থেকে চল্লিশ জনের মধ্যে তো আপনার আসতে হবে। আপনি বলতে পারেন স্যার টাকার কাছে সব চাকরি বিক্রি হয়ে যায়। ভাই চিন্তা করেন তো, বুকে হাত দিয়ে বলেন তো আপনি কয়টা ভাইবা বোর্ডে গেছেন? আর ভাই আপনি বা কয়টা পরীক্ষা ফেয়ার দিয়েছেন, আগে সেটা চিন্তা করেন। আপনি এটা আগে চিন্তা করেন যে আপনি কয়টা পরীক্ষা ফেয়ার দিয়েছেন। আমি বুঝলাম আপনি ভাইবা বোর্ডে যান, চাকরি না হয় সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি যদি ভাইবা বোর্ড পর্যন্ত যেতে পারেন, আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি যারা এই ফর্মুলা দিয়ে পড়াশোনা করবে অ্যাটলিস্ট তারা ভাইভাই যাবে। আর ভাইভাই গেলে চাকরি হয়, ভাইভাই গেলে চাকরি হয়। আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদেরকে বলেছিলাম অবশ্যই আমি পুরো ক্লাসই করাই, আপনারা বিস্তারিত সহকারে জেনে পড়েন। যারা নতুন দেখছেন তাদেরকে বলছি আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিভাবে আমরা ক্লাস করাই, একটা টাকাও আমি নেই না। আল্লাহ আমাকে অনেক টাকা দিয়েছে, অনেক ভালো রেখেছে, আপনাদেরকে সেবা করতে পারতেছি, এটাই আমার কাছে যথেষ্ট। সুতরাং আপনারা যারা এখনও নতুন বা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে অনেক ভালো কিছু আপনি শিখতে পারবেন। আমি মানব সেবার উদ্দেশ্যেই আপনাদেরকে অনলাইনে ক্লাসগুলো করাই। দেখুন আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন, তাহলে আরও কি হবে, আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। আর ভিডিওগুলো যখন আরও মানুষের কাছে পৌঁছাবে, আরও মানুষ উপকৃত হবে। আমাকে সেই সেবাগুলো করার সুযোগ আপনারা করে দেন। অবশ্যই একটা করে সাবস্ক্রাইব এবং যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে দেবেন। এইভাবে আগান ভাই, আপনি সফল হবেন। বিশ্বাস রাখেন আমার উপরে, আপনি সফল হবেন। আপনার সফলতা অর্জন করতে গেলে আপনার বিস্তারিত জানতে হবে। আপনি যদি বিস্তারিত জানতে না জেনে পরীক্ষার হলে যান, আপনাকে পরীক্ষার যারা পরীক্ষা নেয় ভাই ওরা কিন্তু ঘোরায় ফেরায় প্রশ্ন করে। আপনি যদি ব্যাখ্যা সহ জানেন, যেখান থেকে প্রশ্ন করুক আপনি জানবেন। শর্টকাট ভাই দুটো হাত অনুরোধ করবে, শর্টকাট আপনি এই সিস্টেম ফলো করিয়েন না। আপনি সফলতা অর্জন করতে চাইলে আপনাকে বিস্তারিতভাবে জেনে প্রথমত আপনি কি বলেছি, প্রথমত কোন বিষয়ে পরীক্ষা দেবেন সেটা জানতে হবে, ওই সিলেবাসটা আপনার জানতে হবে ওই সিলেবাসের উপরে যে কোনো টপিক আপনাকে দিবে, সেই টপিকটা বিস্তারিতভাবে জেনে জাস্ট আগান, আপনার চাকরি কনফার্ম, কনফার্ম, কনফার্ম। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।